কি বলে? এটা আমাদের সকলেরই জানা দরকার যে যারা ইসলামের মৌলিক বিষয়গুলি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে, আমার এই কোরআনকে নিয়ে, কোরআন আয়াতকে নিয়ে, তাদের ব্যাপারে সমস্ত পৃথিবীর ওলামায়ে কেরামগণ এই ঐক্যমত হয়েছেন। ইসলামের কোনো বিষয় নিয়ে যদি তারা কেউ ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে তাদের বিষয়ে সমস্ত ওলামায়ে কেরামগণ বলেছে, আল ইস্তেহজাউ বিদ্দীনি কুফরুন, যে যারা ইসলামের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, তাহলে তাদের বিষয়গুলি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার শরীয়তে তাদেরকে ফয়সালা দিয়েছেন, তারা হলো কাফের, মুশরিক হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যারা আমার ভিডিওটি দেখতেছেন, সকলের কাছে আমার আন্তরিক অভিনন্দন এবং মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা, prayers and best wishes for you always. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি খুব মর্মাহত হয়েছি, আমি খুব কষ্ট পেয়েছি, ব্যথা পেয়েছি। এমন একটা সময় আসলো যে সময়টাতে অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় দিয়ে কলিজা উজাড় করে যাকে ভালোবাসার কথা, একটা মুমিনের কাজ হলো নবীকে ভালোবাসা জীবনের চাইতেও বেশি, অনেক বেশি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না, জীবন যৌবন সবকিছু থেকে, দুনিয়ার সবকিছু থেকে, সন্তানাদি সবকিছু থেকে, এবং তোমাদের জীবনের চাইতেও যদি আমি রাসূলকে বেশি না ভালোবাসো, ততক্ষণ মুমিন হতে পারবা না। তাহলে মুমিনের মানদণ্ডটা দেখেন কতটুকু ভালোবাসা দরকার। এটা বুখারী শরীফের মেইন কিতাব যেটা, 6 নম্বর এবং 7 নম্বর হাদিস, এবং ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদকৃত যেই বুখারী শরীফ আছে, এটা দেখবেন 13 এবং 14 নম্বর হাদিস শরীফ। তো এখানে কিছু অজ্ঞ দুষ্ট লোক, মুসলমান কিছু দুষ্ট লোক, মুখে দাড়িও আছে, তারা কি করলো, ইউটিউব অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে এটা খুব ভাইরাল, এটা সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল। কিছু দুষ্ট লোক তারা দেখুন ফেসবুক, ইউটিউবে যারা যেভাবে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তারা সম্ভবত তাদের জন্মদিন অনুষ্ঠান উপলক্ষে তারা কিছু মিলে এখানে হাসি ঠাট্টার জন্য আর কোনো কিছু পায় নাই, তারা এখানে মজা করার জন্য কোনো কিছু পায় নাই, তারা নবীজির দরুদ শরীফটাকে, নবীজির সালাতু সালামটাকে তারা হাসি ঠাট্টার জন্য বেছে নিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখেন কত বড় অজ্ঞ, কত বড় দুশমন রাসূল হলে এসব কাজ করতে পারে, যেটা বিধর্মীরাও এটা হাসি ঠাট্টা করার মতো এরকম সাহস স্পর্ধা দেখায় নাই। তারা মুসলিম হয়ে তারা এই ধরনের কাজ করতে পেরেছে। তাহলে তাদের জন্য, আচ্ছা তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তোমরা এটা কেন করলা, বা আপনারা যদি চাপ প্রয়োগ করেন, সচেতনশীল মানুষ যারা আছেন তারা যদি চাপ প্রয়োগ করেন, আশিক রাসূল যারা আছেন তারা যদি চাপ প্রয়োগ করেন, তাহলে দেখবেন তারা লাস্ট মুহূর্তে বলবে কি জানেন? তারা বলবে আমরা সিরিয়াসলি করি নাই, এটা আমরা সিরিয়াসলি নেই নাই, এমনিতেই এমনিতেই করেছি। এখন আমার আল্লাহ বলেন যারা এরকম করবে, আর এই কাজটা যখন কাফেররা নবীজিকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে তারা হাসি ঠাট্টা করত, তখন আল্লাহ কি করলেন? আল্লাহ বলেন তাদের জন্য, এই কাফের মুশরিকদের জন্য আমি আয়াত নাজিল করতেছি। আয়াতটা কি? কোরআন কারিমের সূরা তওবার 65 নম্বর আয়াত। সূরা তওবার 65 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা ইন সাআলতাহুম, আপনি যখন তাদেরকে প্রশ্ন করবেন তারা বলবে লা ইয়াকুলুন্না, তারা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, তাদের শয়তানিটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা কি বলবে জানেন? ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা তো আলাপ আলোচনা করেছিলাম, অর্থাৎ আমরা তো এখানে মজা করেছি আর কিছু না। তারা এটা বলবে। এই যে ওই জামানার সাথে আমাদের জামানার মধ্যে তারা তো কাফের করেছে, আর তারা মুসলমান নামধারী আমরা দেখতে পাচ্ছি, তারা এই কাজটা করেছে, জঘন্য কাজটা। এবং আপনি বলে দিন কুল আবিল্লাহ, তারা আসলে মজা করে নাই, তারা কি করেছে? আল্লাহর সাথে, আল্লাহর সাথে ওয়া আয়াতিহি, এবং আল্লাহর আয়াতের সাথে, অর্থাৎ কোরআন আয়াতের সাথে, ওয়া রাসূলিহি, এবং আল্লাহর রসুলের সাথে তারা কি করেছে? কুনতুম তাস্তাহজিউন, তারা আল্লাহর সাথে, কোরআন আয়াতের সাথে, রাসূলের সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেছে। এখন প্রশ্ন হলো, যারা ঠাট্টা বিদ্রুপ করেছে, যারা ঠাট্টা বিদ্রুপ করেছে ইসলামের বিষয় নিয়ে, এখন তাদের ব্যাপারে ইসলাম কি বলে? এটা আমাদের সকলেরই জানা দরকার যে যারা ইসলামের মৌলিক বিষয়গুলি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে, আমার এই কোরআনকে নিয়ে, কোরআন আয়াতকে নিয়ে, তাদের ব্যাপারে সমস্ত পৃথিবীর ওলামায়ে কেরামগণ এই ঐক্যমত হয়েছেন, ইসলামের কোনো বিষয় নিয়ে যদি তারা কেউ ঠাট্টা বিদ্রুপ করে তাহলে তাদের বিষয়ে ফতোয়া দিয়েছেন সমস্ত ওলামায়ে কেরামগণ বলেছে আল ইস্তেহজাউ বিদ্দীন কুফরুন, যে যারা ইসলামের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তাহলে তাদের বিষয়গুলি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার শরীয়তে তাদেরকে ফয়সালা দিয়েছেন, তারা হলো কাফের, মুশরিক হয়ে যায়। আল্লাহ ক্ষমা করুক।